meesho তে আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসেছে। আর প্যাকেটটা কাটা অবধি ঠিক ছিল। আর কি জিনিস অর্ডার দিয়েছিলাম সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পাঠিয়েছি কিনা সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখে নাও। Hi friend, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। একটু আগে আমাকে ফোন করা হয়েছিল যে একটা জিনিস ডেলিভারি দেবে, তো সেই জন্য আমি ভিডিওটা অন করলাম। আর কি জিনিস আমি অর্ডার দিয়েছি meesho থেকে সেটা কিন্তু দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। কথা বলতে বলতেই ফোন চলে এসেছিলো, তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এই দেখো আমি জিনিসটা নিয়ে চলে এসেছি, তো চলো দেখা যাক কি এসছে এর মধ্যে। পার্সেল অলরেডি চলে এসেছে, মানে আমি কথা বলতে বলতেই ফোন চলে এসেছে, ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এই দেখো এইটুকু পার্সেল, আমি তো ভাবছি কী আছে এতে। চলো পার্সেলটা আনবক্সিং করা যাক। আমি তো খুব এক্সাইটেড, কী আসবে। যদি ভুলভাল আসে আমাকে আবার রিটার্ন করতে হবে। তো চলো দেখি আগে কী এসছে। দেখো তোমাদেরকে আগে প্যাকেটটা দেখে দিচ্ছি, ঠিক এরকম ছিল, এখনও কাটিং করিনি, আমি জানি না এটার ভেতরে কী আছে, কিন্তু খুবই ভালো লাগছিল জিনিসটা হাতে পেয়ে। মনে হচ্ছিল যে ঠিকঠাক আসবে, কিন্তু আবার ভাবছিলাম যদি ঠিকঠাক না আসে আমাকে আবার রিটার্ন করতে হবে জিনিসটা। তো তারপরে কাঁচি নিয়ে আমি এরকম এটা কাটবো। আর আমার মতন কে কে আছো যারা হচ্ছে যে অনলাইনে অর্ডার দিলে মানে কতবার যে ভাবো জিনিসটা ঠিকঠাক আসবে বা কখন আসবে, যতক্ষণ না হচ্ছে যে হাতে পাচ্ছ। আমি তো ঠাকুরের নাম করে প্যাকেটের ভেতরে হাত ঢুকিয়ে দেখেছি একটা ছোট্ট বক্স টাইপের, আর বক্সটা এত ছোট, তোমরা ভাবছো যে এই বক্সের মধ্যে কি এমন আছে, তোমরা দেখতেই পাবে কি আছে। আর প্যাকেটের মধ্যে আমি হাত দিয়ে দেখছি যে প্যাকেটের মধ্যে আর কিছু আছে কিনা, তারপর দেখি যে না, প্যাকেটের মধ্যে কিচ্ছু নেই। তারপর অ্যাড্রেসটা ভালোভাবে দেখে নিলাম, তারপরে আমি হচ্ছে যে এই বক্সটা এখন খুলবো, কারণ যেটা অর্ডার দিয়েছি সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বক্সটা খুলছে আর না, তারপরে দেখি ও বাবা এখানে তো স্যালোটেপ লাগানো আছে। তো স্যালোটেপটা হচ্ছে যে কাটবো। আর সত্যি কথা বলতে প্যাকেজিংটা সত্যি খুব দারুণ করেছিল। বক্সের মধ্যেও একটা কাগজের টুকরো আছে, কাগজের মধ্যে কিন্তু জিনিসটা আছে। তো সত্যি খুবই সুন্দর প্যাকিংটা করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। এখানেও দেখি স্যালোটেপ মারা আছে যাতে মুখটা খুলে না যায়। তো তারপরে আমি এটা খুলছি, আর এবার হচ্ছে যে পালা দেখার যে ঠিকঠাক জিনিসটা এসেছে কি না। আর তোমরাও দেখো যে আমি কি অর্ডার দিয়েছি, এইটুকু কাগজের মধ্যে করে এসছে। তো আমি একটা চেন অর্ডার দিয়েছিলাম, তোমাদেরকে আমি বলেই দিই, তোমরা দেখতেও পাবে। তো আমি এই চেনটা অর্ডার দিয়েছিলাম, কাস্টমাইজ চেন, যেটায় নাম লেখা থাকে, তো আমার নাম দিয়ে অর্ডার দিয়েছিলাম। আর অনেক দিনকার ইচ্ছা ছিল আমি এটা অর্ডার দেবো, আমার তো খুবই ভালো লেগেছে জিনিসটা, সেটা আমার মুখ দেখে বুঝতে পারছো আমি কতটা খুশি। আমি ভাবিনি যে এত সুন্দর জিনিসটা আসবে, সত্যি কথা।
আর এটা আমার অনেক দিনের
ইচ্ছাই ছিল, মানে কবে থেকে ভাবছি যে এরকম একটা নাম দেওয়া চেন আমি অর্ডার দেবো কাস্টমাইজ। তো বিশ্বাস করো আমি খুবই খুশি, আমি ভাবিনি যে জিনিসটা এত সুন্দর আসবে। তো তোমাদেরকে একবার হাতে ফেলে দেখাই জিনিসটা কেমন এসেছে।
তোমার নামের।
তো চলো দেখো এবার এটা পরে আমায় কেমন লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে হাতে নিয়েই, তারপর পরলে জানি না কেমন লাগবে। আর এই হুকটা খুলে লাগাতে গিয়েই যত ঝামেলা হচ্ছে, কারণ আমি এই হুকটা খুলে লাগাতে পারছিলাম না, কারণ একা একা তো এইগুলো পরা একটু প্রবলেমই হয়। বাট অনেকক্ষণ ধরে আমি ট্রাই করছিলাম, হচ্ছিল না, হচ্ছিল না, হচ্ছিল না, তারপরে গিয়ে হুকটা লাগলো। আর আমি কেটে কেটে দিয়েছি, কারণ অতক্ষণ কে দেখবে। তারপরে আমার এবার পরাটা কমপ্লিট। আর দেখো কেমন লাগছে, তোমাদেরকে দেখায় চলো একবার। আর যারা এগুলো নিতে চাও অবশ্যই আমায় কমেন্ট করবে, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর প্রাইসটাও কিন্তু খুব অল্প ছিল, বেশি প্রাইস নেয়নি। তো আমার তো খুবই ভালো লেগেছে। যদি তোমরা বলো 10-এ কত দেবে, 10-এ আমি এটা 10 দেবো। আর এরকম একটা সোনার চেন বানানোর ইচ্ছা আছে, বাট এখন তো সম্ভব না। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই হবে। তো চলো টাটা।